মায়ের বাড়িতে আসলে কত কত শান্তি। এই যে এত বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠেই টেবিলে দেখছি সবকিছু খাবার রেডি, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, আহ কি শান্তি। আর এই যে পুঁই শাকের ফল বা পুঁই মিচুরি ভাজি করেছে আম্মু। এছাড়া রাতের একটু বাসি তরকারি ছিল, মানে ফুলকপির তরকারি বড়ি দিয়ে, তো ফুলকপি শেষ হয়ে গেছে, আলু আর বড়ি ছিল সেগুলোও একটু নিয়ে নিলাম। আমার কাছে বাসি তরকারি ভালোই লাগে। তারপরে একটা ডিম ভাজা নিয়ে নিলাম আর শান্তি করে খেলাম। খাওয়ার পরে এই যে আমার রুমের সব জানালা দরজা পর্দা টর্দা সব সরিয়ে দিচ্ছিলাম, দিয়ে আমার বেডটা গোছাচ্ছে। আজকে আমাদের বাসায় আসবে কিছু গেস্ট। যদিও মিষ্টি আমাকে বেডটাও গোছাতে দিচ্ছিল না, বলছিল যে আপু থাক, বেড গোছাতে হবে না, আমার সব ঘরের বেড গোছানো হয়ে গেছে, আমি আসছি। তো আমি আর ওকে গোছাতে দেয়নি, আমি বলছি না এবার আমি গোছাই। এরপরে একটু রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে দেখলাম যে প্রেসার কুকারে আম্মু অলরেডি মাংস, গরুর মাংস বসিয়ে দিয়েছে, একটা মিক্স সবজি ভাজি হয়ে গেছে। আর যারা মেহমান আসবে তাদের নাকি ছোট ছোট বাচ্চা আছে, তো আম্মু বলল যে একটু পাস্তা রান্না করো বাচ্চাগুলোর জন্য। আর ওনারা খুব তাড়াতাড়ি আসতে চেয়েছিল, বলেছিল 11টা সাড়ে 11টার মধ্যে আমরা যাব আর একটু অনেকক্ষণ ঘুরবো। সেজন্য আম্মু বলল পাস্তা টাস্তা সব রান্না করে রেডি করে রাখো, এছাড়া আর অন্যান্য নাস্তাগুলোও রেডি করে রাখো, যাতে ওরা এসে এইসব খেয়ে একটু রেস্ট নিতে পারে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবে। আর আমার মনে হয় আমার বাচ্চাদের মতো সব বাসার বাচ্চারাই এইসব পাস্তা নুডলস একটু বেশি পছন্দ করে। কোনো জায়গায় গিয়ে যদি ভাত না খেতে দিয়ে এগুলোও খেতে দেওয়া হয় তারা অনেক খুশি হয়ে যায়। এদিকে আম্মু মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছিল, আমি সামান্য একটু ভিডিও করে নিলাম, যেহেতু অনেক রকম তরকারি অনেক কিছু রান্না করা হবে, সব রকম কিছু ভিডিও করতে গেলে কিন্তু সময় পাবো না। এদিকে আমি মাছের ঝোলটা করে নিলাম। আর আম্মু বলল যে তুমি একটু আলু দিয়ে কষিয়ে নাও গরুর মাংসটা, তো আমি একটু গরুর মাংসটা আলু দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এছাড়া সবগুলো রান্না যদি একে একে ভিডিও করতে যাই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। এদিকে বেগুন ভাজাটাও করে নিলাম। আর আমাদের যথারীতি রান্নাটা নির্দিষ্ট সময়ে হয়ে গিয়েছিল। এখানে মুগ ডাল রান্না করা হয়েছে, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, সাদা ভাত, বেগুন ভাজা, মিক্স সবজি, সালাদ, সবকিছুই রান্না করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা রান্না বান্না সব রেডি করে বসেছিলাম, যদিও গেস্টদের আসতে অনেক লেট হয়েছে। তারা বলেছিল তাড়াতাড়ি আসবে, কিন্তু বাচ্চা কাচ্চা ছোট ছোট, তাদেরকে নিয়ে রেডি হতে তাদের সময় লেগেছিল, সেই জন্য একটু লেট করে এসেছিল। তো লেট করে যেহেতু এসেছে, এসে আবার বলছে ওনারা বেশিক্ষণ থাকবেন না, সেজন্য আগে নাস্তাগুলো দেওয়া হলো। তো ওনারা সব নাস্তা টাস্তা খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া করেছে। আর এই যে আপুটার কিন্তু এই যে বাচ্চা দুইটা, এই আপুটার সাথে আমার ফার্স্ট টাইম দেখা। মানে আপু হচ্ছে আমার ছোট চাচিমার বোনের মেয়ে, আর এটা হচ্ছে ছোট চাচিমার বোনের ছেলের বউ। ওরা সব দিনাজপুর থেকে আমাদের রাজশাহীতে বেড়াতে এসেছে, বাচ্চাদের পরীক্ষা শেষ, তাই বাচ্চাদেরকে দেখাতে এসেছে বিভিন্ন জায়গা রাজশাহীর। আর আমার আম্মুর বাসা সবসময় এরকম জমজমাট থাকে, মাসের 30 দিনের মধ্যে 20 দিনই গেস্ট থাকে, কেউ না কেউ আসতেই থাকে, সেজন্য খুব ভালো লাগে। এদিকে আপুর সাথে যে আমার প্রথম দেখা এটা কেউ বলবেই না, দুইজন দুজনের সাথে এত বেশি গল্প করেছি। ওরা যতক্ষণ সময় আমাদের বাসায় ছিল ততক্ষণ বেশ ভালো গল্প হয়েছে, অনেক আড্ডা হয়েছে। আর আপু তো আপুর বাসায় যাওয়ার জন্য আমাকে অনেক অনেক দাওয়াত দিয়েছে। ইনশাল্লাহ কোনো একদিন আপুর বাসায় চলে যাব, যেহেতু আপু অনেক অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছে আপুর বাসায় যেতে। এদিকে আপুকে বললাম যে বাচ্চাদের আগে আপনি খাইয়ে দেন, তারপরে আমরা সবাই একসাথে খাবো। আজকে সকাল থেকে শুরু করে সারাদিনের ব্লগ ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।